আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কি অবস্থা, কেমন আছেন? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আসলে কি বলতেছে না বলতেছে জানি না। লাইভে ফার্স্ট আজকে আমি ময়মনসিংহের ভরপুর বিনোদন ইউটিউব চ্যানেলে লাইভ করতেছি। এটা আমার জন্য একদমই নতুন এক্সপিরিয়েন্স। তো আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার সাউন্ড ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো কি অবস্থা সবার, কেমন আছেন? অবশ্যই অবশ্যই সবাই জলদি করে লাইভটাতে জয়েন হয়ে যাবেন। আপনাদের সবার ভালোবাসা ও সহযোগিতায় অনেক দূর যেতে চাই। আপনারা জানেন ময়মনসিংহের ভরপুর বিনোদন পেজ সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে কাজ করতেছে। তো আমরা কিন্তু সবসময় ফেসবুকে বেশি কাজ করি, তো ইদানিং ইউটিউবে ভিডিও ছাড়া শুরু করছি। তো আপনাদের ভালোবাসা ও সহযোগিতা পেলে ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু করতে পারবো, ভালো কিছু করতে চাই। তো আজকে তো আমার লাইভে ফার্স্ট ডে, আমি জানি না কিভাবে কথা বলবো। আর আমি এটা মুফতি উসমান গনি রহমানি, ও আচ্ছা আচ্ছা, প্রিয় ভাই আমার ভালোবাসা অবিরাম ও রাত্রিকালীন শুভেচ্ছা। কেমন আছেন ভাই? অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনাদের ভালোবাসায় ও সহযোগিতায় অনেক দূর যেতে চাই। একদম ঠিক আছে ভাই, অনেক অনেক ভালোবাসা রইলো প্রিয় মুফতি উসমান গনি রহমানি ভাই। অনেক সুন্দর একটা নাম আপনার, ভালোবাসা রইল আপনার জন্য। দোয়া করি অনেক দূরে এগিয়ে যান। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় কিছুটা পথ আমরা চলতেছি, চলতে চাই, অনেক দূর যেতে চাই। আসলে আজকে আমার মাথায় কি যে হয়েছে আমি নিজেও জানি না, কি কইতাছি না কইতাছি, তো আপনারা কেউ খারাপ ভাবে নেবেন না। আসলে লাইভে যদি কোনো অডিয়েন্স না থাকে তখন আমার কথা আটকে যায়, মানে কি রেখে কি বলবো, কার সাথে বলবো, কি করতেছি না করতেছি, তখন আসলে একটা উল্টাপাল্টা শুরু হয়ে যায়, যার কারণে আমাদের একটু ভেবাচেকার মধ্যে পড়ে যেতে হয়। তো তারপরেও কোনো সমস্যা নেই। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরেকজন আমার ভাই আমার লাইভে জয়েন হয়েছে, ভাইয়ের জন্য অফুরন্ত ভালোবাসা। আপনাদের প্রত্যেকের জন্য রইল শুভ সন্ধ্যা ও রাত্রিকালীন শুভেচ্ছা ও সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, হৃদয় নিংড়ানো ভালোবাসা রইল। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন আর অনেক বেশি ভালো আছেন বিদায় আপনারা আমাদের ময়মনসিংহের ভরপুর বিনোদন পেজের লাইভে প্রবেশ করেছেন। আপনারা সবাই যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন, এভাবে যদি সাপোর্ট করে যান ইনশাআল্লাহ আমরা আশাবাদী খুব দ্রুতই আমাদের দ্বারা ভালো কিছু করা সম্ভব হবে। আর আমরা যখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরেকজন ভাই আমাদের লাইভে জয়েন হয়ে আছে, প্রত্যেকের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। আসলে আমরা প্রত্যেকেই চেষ্টা করতেছি আমাদের ময়মনসিংহের ভরপুর বিনোদন পেজ প্রত্যেকটা ভাইয়ের চাইলেই চেষ্টা করতেছি যে আগামী দিনগুলোতে আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য। এই মুহূর্তে এগারো জন আমাদের লাইভে প্রবেশ করেছেন, সবার জন্য অফুরন্ত ভালোবাসা। আর যারাই আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের যদি সাবস্ক্রাইব করেন আমাদের ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আমরা কিন্তু অনেক ফানি ফানি কন্টেন্ট তৈরি করি, আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা ফানি ভিডিও আমরা তৈরি করি। ফারহান সাদিক গেমিং ভাই আমার লাইভে জয়েন হয়েছে, ভাইয়ের জন্য অফুরন্ত ভালোবাসা।
কাউসার আলম ভাই লেখছে হাই, হ্যালো ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি? অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের লাইভে পনেরো জনের মতো ভাইচারি বা আমাদের অডিয়েন্স যুক্ত হয়েছে। সবার প্রতি রইল আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভকামনা। আশা করছি সবাই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, আমি বলবো না যে খারাপ লাগলে আপনারা আমাদের ভিডিওগুলো লাইক করেন, কমেন্ট করেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলোতে একটু লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ভিডিওগুলো অনেক ভালো লাগে ভাই, এগিয়ে যান। অনেক অনেক শুভকামনা রইল মুফতি উসমান গনি রহমানি ভাই আমার প্রিয় ভাই, ভালোবাসা অবিরাম। সেই সাথে সবাইকে ভালোবাসা জানাতে চাই যারা আমার এই লাইভে জয়েন হয়েছেন। আজকে আমার এই ইউটিউব চ্যানেলের ফার্স্ট লাইভ, আমি এর আগে কখনো লাইভে জয়েন হই নাই, তো আসলে লাইভের অপশনটাই ছিল না। তো আজকে দেখলাম যে আমার ইউটিউব চ্যানেলে লাইভের অপশন আসছে, তো আমি সাথে সাথেই ভাবলাম যে একটা লাইভ শুরু করে দেই। তো আপনাদের সাথে লাইভটাতে জয়েন হয়ে গেলাম। আপনারা প্লিজ প্লিজ আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আমাদের লাইভে ঢুকছেন যেহেতু, সেহেতু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওগুলো একটু দেখবেন আপনারা নিয়মিত। আমাদের ভিডিওগুলো কিন্তু অনেক অনেক ভালো হয়, আর অনেক ভালো হয় বিধায়ী আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যে আমাদের ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করবেন। কারণ আমরা এক একটা ভিডিও তৈরি করতে প্রচুর সময়ের ব্যাপার স্যাপার, একটা তিন মিনিট সাড়ে তিন মিনিটের ভিডিও তৈরি করতে গেলে দেখা যায় কি দুই চার ঘন্টা সময় লেগে যায়। তারপরও মনে করেন যে অনেক কাহিনী, তো সবকিছু মিলিয়ে মনে করেন একটা ভ্যাবাচ্যাকের মধ্যে পড়ে থাকি সবসময়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা একটু আমাদেরকে ভালোবাসা দিবেন, আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ও ভালোবাসা পেলে আমাদের ময়মনসিংহের ভরপুর বিনোদন পেজ অনেক দূর এগিয়ে যাবে, আপনাদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে যাবে। আপনাদের কাছে ভালোবাসা অনেক অনেক বেশি চাই। পাশে আছি ছোট ভাই, এগিয়ে যাও। নিকন সরকার আমার বড় ভাই কমেন্ট করেছে, ভাইয়ের জন্য অফুরন্ত ভালোবাসা রইলো। প্রিয় ভাই, অনেক অনেক শুভকামনা আপনার জন্য। আপনার কমেন্টস পেয়ে আমি অনেক বেশি খুশি হইলাম ভাই। আসলে আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন, আমরা ইউটিউব চ্যানেলে খুব সম্ভবত হয়তো দুই মাস ধরে কাজ করতেছি। এর আগে সবটা সময় দিতাম আমরা ফেসবুকে। ফেসবুক নিয়ে প্রচুর কষ্ট করতেছি, প্রচুর লেগে আছি ফেসবুকে। তো তারপরও আপনারা যেভাবে ফেসবুকে দেখা যায় যে আমাদের একটা শর্ট উনত্রিশ হাজার তিরিশ হাজারও ভিউ হয়। তো আপনাদের কাছে যেভাবে ভালোবাসা পাচ্ছি, যেভাবে সহযোগিতা পাচ্ছি, এভাবে যদি ভালোবাসা পাই ইনশাল্লাহ আগামী দিনগুলোতে খুব দ্রুতই আমরা ভালো কিছু করতে পারবো, ভালো কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য আপনাদের আমাদেরকে একটু আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনাদের কাছে সহযোগিতা বলতে আপনাদের ভালোবাসা চাই, লাইক চাই, কমেন্ট চাই। এইটুকু ভালোবাসা দিলে আমরা এনাফ, আমাদের আর কিছু প্রয়োজন নাই। শুধু আপনাদের দোয়া ও ভালোবাসা ও সহযোগিতা পেলেই আমাদের আগামী দিনগুলোতে চলা অনেকটাই সহজ হয়ে দাঁড়াবে। তো আপনাদের আপনারা আমাদেরকে একটু এটুকু করে আমাদেরকে সহযোগিতা করবেন। তো আপনারা জানেন যে বর্ষাকাল, বর্ষাকালে এখন তো আমাদের নালিতাবাড়ী, আমাদের থানা হচ্ছে নালিতাবাড়ী। তো নালিতাবাড়িতে কিন্তু আপনার বন্যার সংকেত দিয়ে দিছে, যে কোনো সময় বন্যা হতে পারে। তো আমাদের নালিতাবাড়ির জন্য, শেরপুর জেলার নালিতাবাড়ির জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সহি সালামত রাখে, আমাদের সবাইকে যেন ভালো রাখে, সবার জন্যই দোয়া করবেন। আর আজকে যেহেতু আমার প্রথম লাইভে, আমি আজকে বেশি কথা বলবো না, যেহেতু অনেকক্ষণ ধরেই কথা বলতেছি আপনাদের সাথে, প্রায় ছয় মিনিট সাত মিনিটের কাছাকাছি চলে হয়ে সময় হয়ে গেছে। তো যেহেতু আমি এত কথাও বলতে পারি না, আজকে আমার জীবনে ফার্স্ট লাইভ আপনাদের সামনে, তো আপনারা আমার যদি কোনো কথায় ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এমনিতেই লাইভ কখনো করি না। ফেসবুকে অনেক সময় করছি অনেক আগে, কিন্তু ইদানিং বেশি একটা করা হয় না। তারপরেও যেহেতু আপনাদের সাথে আছি, সেহেতু আপনারা যদি কমেন্টস করেন তাহলে আপনাদের সাথে কথা বলতে পারি আমি। আপনাদের সাথে কথা, আপনারা কথা বললেই আমি কথা বলার একটা স্কোপ পাই। তো আপনারা যদি না কথা বলেন তাহলে তো আমি একা একা কার সাথে কথা বলবো, তাই না? তো আপনারা যদি কথা বলেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জন্য অনেক ভালো হয়, আমরা অনেক ভালো কিছু করতে পারবো আপনাদের জন্য। আর আপনাদের জন্য যখন ভালো কিছু করতে পারবো তখন আপনাদের কাছ থেকে ওই পরিমাণ সাপোর্ট পাবো আমরা আশাবাদী। আমরা আমাদের ভিডিওগুলো সবার মাঝে পৌঁছে দিতে চাই, সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা পেলেই আমাদের আগামী দিনগুলো পথ চলা অনেকটা সহজ হয়ে দাঁড়াবে। যেহেতু সাত মিনিটের উপরে লাইভ করে ফেলছি, আর তিন মিনিট লাইভ করবো, তারপর আমি লাইভ থেকে বিদায় নেব। কারণ প্রথম প্রথম আমি এতটা সময় দিতে চাচ্ছি না আসলে, কারণ আমার নিজেরও আটকে পড়ে যে আমি কি বলবো না বলবো, আমার অডিয়েন্সরা কি ভাবে না ভাবে। তো সবকিছু মিলিয়েই আমি চাচ্ছি না যে লাইভটা আমার একটু বাড়াইতে। তারপরেও আপনারা যদি লাইভে থাকেন তাহলে আমি অবশ্যই লাইভ দীর্ঘ করব, আর যদি না থাকেন তাহলে একলা একলা তো কথা বলা যায় না, কারণ একলা একলা কথা বললে মানুষ পেঁচাল মনে করে যে আমি পেঁচাল পারতেছি। উম তো আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সহযোগিতা চাই। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা ছাড়া আমাদের আগামী দিনগুলোতে চলা খুব কঠিন হয়ে দাঁড়াবে। কেন কঠিন হয়ে দাঁড়াবে? কারণ আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, এত পরিশ্রম করতেছি, শরীরের ঘাম মাটিতে ফালাইতেছি শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। সে তার বিনিময়ে আমরা অনলাইন থেকে কিছু অনেকক্ষণ ধরেই আসলে কারেন্ট সমস্যা করতেছে, যার কারণে আমাদের লাইভটা একটু সমস্যা করছে, কারেন্ট যায় আসে এই আর কি অবস্থা। তো তারপরেও কোনো সমস্যা নেই, আছি আমি আপনাদের সাথেই আছি। তো আপনারা সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে যান জলদি করে। এখন পর্যন্ত কাউকে লাইভে দেখতে পাচ্ছি না, তো সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা লাইভে জয়েন হয়ে যাবেন। আপনাদের প্রত্যেকের ভালোবাসা পেতে চাই, আপনাদের প্রত্যেকের সহযোগিতা পেতে চাই। আপনাদের প্রত্যেকের ভালোবাসা ও সহযোগিতা পেলে আমাদের আগামী দিনগুলোতে পথ চলা অনেকটা সহজ হয়ে দাঁড়াবে। তো আপনাদের ভালোবাসা ছাড়া আমাদের আগামী দিনগুলোতে কখনোই ভালো কিছু করা সম্ভব হবে না। তো আজকের মতো আর বেশি কথা লম্বা করব না, যেহেতু সময় অনেক হয়েছে, রাত অনেক গড়িয়ে গেছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিতে চাচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি, আবারও সহযোগিতা চাচ্ছি যে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই অবশ্যই আমাদের দ্বারা ভালো কিছু করা সম্ভব হবে। তো সবাইয়ের জন্য অফুরন্ত ভালোবাসা ও শুভকামনা রেখে আজকের মতো আমি এখানেই বিদায় নিতে চাচ্ছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটা কথা, অবশ্যই অবশ্যই কিন্তু ময়মনসিংহের ভরপুর বিনোদন পেজের সঙ্গেই থাকবেন, কারণ ময়মনসিংহের ভরপুর বিনোদন পেজ সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করছে, চেষ্টা করে যাবে আগামী দিনগুলোতেও। তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই অবশ্যই আমরা আরো ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ময়মনসিংহের ভরপুর বিনোদন পেজের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইভ শেষ করবো কেমনে? হুম,
চলতেছে।
লাইভ তো চলতেছে, তো লাইভ শেষ করবো কেমনে এটা? তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।